আজকের রেসিপি লোটে ফ্রাই। দেখুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। লোটে মাছের ফ্রাই হবে, তাই আমি একটা লেবু কেটে নিচ্ছি, পাতি লেবু। লেবুর রসটা লোটে মাছে দিয়ে দেবো, তাহলে আঁশটে গন্ধটা চলে যায়। এইভাবে মাখিয়ে নেব। আর আমি মাছগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা মাছই সুন্দর করে গোটা গোটা আছে, কিন্তু মাঝখান থেকে কেটে দিয়েছি। মাছটার মধ্যে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার দেব আদা, রসুন, জিরে, ধনে সব একসাথে বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এবার দেব ঝাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ। এবার আমি মশলাটা ভালো করে মাখিয়ে নেব। গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। মাখিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের মতন। দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। এটা মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাটার তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার দু চামচ, ওই ঝাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম, হলুদ অল্প একটু দিলাম, গোলমরিচ দিলাম, গুঁড়ো করা গোলমরিচ দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। আদা রসুন বাটাটাও আমি এর মধ্যে একটু দেব। এবার এর মধ্যে আমি জল দিয়ে ভালো করে ব্যাটারটা অল্প অল্প করে জল দিয়ে ভালো করে আমি করে নিচ্ছি। বেশি পাতলা ব্যাটার করব না, নরম বেশ একটু গায়ে গায়ে লাগবে, তবে সেইগুলোই ভালো লাগবে। যত ফাটাবে তত সুন্দরভাবে ফুলবে, তাই আমি মশলাটা ভালো করে ফাটিয়ে নেব। মশলাটা ফাটানো হয়ে গেছে। এইভাবে গাঢ় গাঢ়ভাবে হচ্ছে মশলাটা ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি এবার গ্যাস জ্বালিয়ে দেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি।
এইভাবে মাছটাকে নেব, এই ব্যাটারে এইভাবে ডুবাবো। কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি, আপনারা পারলে সর্ষের তেলেও ভাজতে পারবেন। এইভাবে দিয়ে দেব। দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম কেকের লোটে ফ্রাই খেতে চাই কমেন্টে জানাবে। একটি তোপসে বাদ দিয়ে তখন লোটে ফ্রাই খেতে ইচ্ছে করবে, এত সুন্দর, আর কেউ বুঝতেও পারবে না যে এটা লোটে মাছের ফ্রাই না তোপসে মাছের ফ্রাই না ভেটকি ফ্রাই। লোটে মাছের ফ্রাই রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। এবার এইভাবে আমি সসটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর টমেটো কেচাপ সসটা দিয়ে দিচ্ছি। ধরবেন, খুব গরম, জাস্ট দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। টা দেখুন মাছের গায়ে পুরো লেগে আছে, পুরো কভার হয়ে গেছে। এইভাবে কিন্তু বাড়িতে একবার বানাবেন, দেখবেন খুব সুস্বাদু আর খেতেও খুব।